নর্থ সাউথ সেরা না ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি সেরা? বিশ্ববিদ্যালয় হয়ে যাবে কলেজ, সুতরাং সাবধান। আপনারা হচ্ছে বিশ্ববিদ্যালয়তে ব্যয় করুন, বিশ্ববিদ্যালয় থেকে প্রফিট আসলে অবশ্যই নেবেন, কিন্তু বিজনেস মন মাইন্ড থেকে সরে আসুন। এটা আপনার জন্য ভালো, বাংলাদেশের জন্য ভালো, এডুকেশন সিস্টেমের জন্য ভালো আমি মনে করি। প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্টরা কিন্তু বর্তমানে অনলাইন যুদ্ধ করছে র্যাঙ্কিং ইস্যু নিয়ে। আপনারা জানেন যুক্তরাষ্ট্রভিত্তিক একটি সংস্থা টাইম হায়ার্স এডুকেশনস, তারা কিন্তু প্রত্যেক বছর অর্থাৎ এই বছর শুরুর আগেই কিন্তু তারা একটি পূর্ণাঙ্গ সারা ওয়ার্ল্ড ওয়াইড নিয়ে র্যাঙ্কিংগুলো প্রকাশ করে। ধারাবাহিকভাবে বাংলাদেশে কিন্তু খুবই একটা ভালো নিউজ সবার জন্য আমি যেটা বলতে চাই, স্পেশালি প্রাইভেট ইউনিভার্সিটির ক্ষেত্রে। এখন দেখলাম হচ্ছে 10টা ইউনিভার্সিটির মতো হচ্ছে ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ের জায়গা করে নিয়েছে, তার মধ্যে কিন্তু 5টা প্রাইভেট ইউনিভার্সিটি, 5টা পাবলিক ইউনিভার্সিটি। এটা অবশ্যই প্রাইভেট ইউনিভার্সিটির জন্য বড় একটা অ্যাচিভমেন্ট আমি মনে করি। কিন্তু এখন বর্তমানে যে ব্যাপারটা দাঁড়িয়েছে সেটা হচ্ছে নর্থ সাউথ সেরা না ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি সেরা। এই নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়াতে প্রচুর মারামারি হচ্ছে, মারামারি মিনস হচ্ছে অ্যাটাকিং হচ্ছে, বিভিন্ন মিম তৈরি করছে। তো যাই হোক, আসলে র্যাঙ্কিং ইস্যুটা কি অবস্থায় রয়েছে বা কারা এক নাম্বার এবং কোন কোন বিশ্ববিদ্যালয় এই র্যাঙ্কিংয়ে জায়গা করে নিয়েছে 2026 সালে, সেই সব ব্যাপারে কথা বলবো এই ভিডিওতে। তো চলো শুরু করা যাক। তো যেটা বলতেছিলাম, বাংলাদেশের প্রাইভেট ইউনিভার্সিটি ভালো করার অন্যতম কারণ এইখানে রাজনীতি নাই এবং বিশ্ববিদ্যালয়গুলো চাচ্ছে তাদের এডুকেশন কোয়ালিটিগুলো ইনশিওর করার জন্য। দেশের বাহির থেকে ভালো ভালো প্রফেসর কিন্তু তারা নিয়োগ দিচ্ছে, এই কারণেই কিন্তু র্যাঙ্কিংটা এগিয়ে যাচ্ছে। তো প্রাইভেট ইউনিভার্সিটি র্যাঙ্কিংয়ে ভালো করার অন্যতম কারণ হচ্ছে তারা চাচ্ছে সারা বিশ্বের সাথে তাল মিলিয়ে। এবং আর একটা ব্যাপার আমি বলি, প্রাইভেটের যারা এই স্টুডেন্ট এবং যারা হচ্ছে পড়ায় তারা কিন্তু বাংলাদেশের যখন পাবলিক যে প্র্যাকটিসটা করছে, বিসিএস ক্যাডার হতে হবে, সরকারি চাকরি করতে হবে, এই প্র্যাকটিসে না থাকার কারণে বর্তমানে কিন্তু প্রাইভেট ভালো করছে র্যাঙ্কিংয়ে এবং আগামীতেও ভালো করবে। কেননা এই প্রাইভেটের শিক্ষার্থীরা কিন্তু নতুন নতুন ইনোভেশন, নতুন নতুন চিন্তা ভাবনা তারা কিন্তু এক্সিকিউট করার চেষ্টা করছে এবং ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু বেশ বড় বড় প্রজেক্ট করছে। আপনি সোশ্যাল মিডিয়াতে গেলেই বুঝতে পারবেন। তো প্রাইভেট ইউনিভার্সিটি কিন্তু ভালো করছে, অর্থাৎ 800 থেকে 1500-র মধ্যে র্যাঙ্কিংয়ে বাংলাদেশের কিন্তু 5টি প্রাইভেট ইউনিভার্সিটি জায়গা করে নিয়েছে। তার মধ্যে এইবার কিন্তু যৌথভাবে অর্থাৎ নর্থ সাউথ এবং ড্যাফোডিল ইন্টারন্যাশনাল কিন্তু জায়গা করে নিয়েছে। কিন্তু অনেক শিক্ষার্থী এই ড্যাফোডিলে এত ভালো করছে, এটা কিন্তু নিতে পারতেছে না। এটা অনেকগুলো ইস্যু হতে পারে। অনেকে শিক্ষার্থী মনে করে ড্যাফোডিল হচ্ছে লিঙ্ক আপ করে, ড্যাফোডিল হচ্ছে বিভিন্ন লোকজন ধরে এই র্যাঙ্কিংগুলো তারা প্রতিবারই ভালো করে। এটা কতটুকু সত্য আমি জানি না, এ ব্যাপারে আমি কথা বলতেও চাই না। যেটা ইস্যু হয়েছে র্যাঙ্কিংয়ের যে ক্রাইটেরিয়াসগুলো, এইগুলো কিন্তু আমি মনে করি বর্তমানে ড্যাফোডিল সেটা করতে পারছে, কারণ এখানে শিক্ষার্থী টিচার্সদের একটা রেশিও থাকতে হয়, ইন্টারন্যাশনাল বা আন্তর্জাতিক শিক্ষার রেশিওর বড় একটি ব্যাপার রয়েছে। পাশাপাশি কিন্তু শিক্ষার যে গবেষণা বা হায়ার স্টাডির জন্য কতজন শিক্ষার্থী কোথায় কোন দেশে আছে সেটার একটা সামারি লাগে। পাশাপাশি বিশ্ববিদ্যালয় পরিবেশ, বিশ্ববিদ্যালয় ল্যাব বা বিশ্ববিদ্যালয় কাঠামো যে ব্যাপারগুলো রয়েছে সব কিছু মিলেই কিন্তু র্যাঙ্কিংগুলো করা হয়। তো আমি মনে করি বিশ্ববিদ্যালয় বিশেষ করে হচ্ছে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি তারা প্রচুর ইনভেস্ট করেছে, অনেক বড় সড়ো ক্যাম্পাস করেছে, তাদের ল্যাবগুলোও কিন্তু অনেক ভালো এবং তারা চাচ্ছে বিশ্বের নাম্বার ওয়ান যতগুলো প্রফেসর রয়েছে, পিএইচডি ডিগ্রি রয়েছে তাদের কিন্তু হায়ার করার জন্য। তো এটা কিন্তু প্রাইভেট ইউনিভার্সিটির জন্য বড় প্রাপ্তি আমি মনে করি, এটা করার চেষ্টা করছে। তো যেহেতু হচ্ছে এই আমরা টাইম হায়ার্স এডুকেশনস এটাকে আমরা স্বচ্ছ মনে করি এবং ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু তাদের একটা গ্রহণযোগ্যতা রয়েছে। তো যেহেতু বাংলাদেশের 800 থেকে 1000 এই র্যাঙ্কিংয়ের মধ্যে কিন্তু দুটি ইউনিভার্সিটি রয়েছে, ড্যাফোডিল ইন্টারন্যাশনাল এবং নর্থ সাউথ। নর্থ সাউথ নিয়ে আপনারা সবাই জানেন দেশের বিশ্ববিদ্যালয়, তাদের পলিসি, তাদের বিভিন্ন সিস্টেম, তাদের অ্যালামনাই, টিচার্স রেশিও, আদার্স সব কিছু কিন্তু ওকে। যাই হোক, ড্যাফোডিল যেহেতু ভালো করতেছে এবং আমি মনে করি নর্থ সাউথের জন্য আরও চ্যালেঞ্জিং, কারণ নর্থ সাউথকে কোনো একটা বিশ্ববিদ্যালয় ধরতে পেরেছে এবং নর্থ সাউথ চেষ্টা করবে যেন র্যাঙ্কিংয়ে যেন আরও আগায়। এই ফাইটিংটা বিশ্ববিদ্যালয়তে খুবই দরকার ছিল আমি মনে করি। তারপরে বাংলাদেশের অন্য একটি বিশ্ববিদ্যালয়, সেটা হচ্ছে 1000 থেকে 1200-র এর মধ্যে র্যাঙ্কিং অবস্থান করছে ব্র্যাক ইউনিভার্সিটি। ব্র্যাক ইউনিভার্সিটি সম্পর্কে আপনারা অনেকেই অবগত। অল্পদিন ধরে প্রতিষ্ঠিত হলেও, অল্পদিন মিনস হচ্ছে 2000 বা 2002 সালের দিকে যারা প্রতিষ্ঠিত হয়েছে, তার মধ্যে কিন্তু এই ড্যাফোডিল অথবা এই ব্র্যাকে কিন্তু ভালো করছেন। আর ব্র্যাকের অ্যালামনাই বলেন, ব্র্যাকের পড়াশোনা সিস্টেম বলেন, তাদের ফ্যাকাল্টি বলেন, আদার্স, এগুলো কিন্তু আমার খুবই ভালো লাগে এবং 100-তে 100। তো ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির তুলনায় কিন্তু ব্র্যাকের খরচটা অনেক বেশি, তো এই খরচটা কিন্তু আমার কাছে বেশি মনে হয়। আর বাদ বাকি যা কিছু আছে ব্র্যাক ভালো করছে। আরও দুটি বিশ্ববিদ্যালয় ভালো করছে, অর্থাৎ 1200 থেকে 1500 এই র্যাঙ্কিংয়ের মধ্যে কিন্তু দুটি বিশ্ববিদ্যালয় জায়গা করে নিয়েছে। একটি হচ্ছে আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, অন্যটি হচ্ছে ইস্ট ওয়েস্ট। তো এই দুটি বিশ্ববিদ্যালয় কিন্তু বাংলাদেশের এডুকেশন পলিসি সিস্টেম এবং প্রাইভেট ইউনিভার্সিটিকে অনেক দূর এগিয়ে নিয়ে গিয়েছে এবং এই প্রাইভেট ইউনিভার্সিটিগুলোও কিন্তু ভালো করছে। তো এই পাঁচটি হচ্ছে অর্থাৎ 800 থেকে 1500-র যে সিরিয়াল রয়েছে এই 5টি ইউনিভার্সিটি টপে রয়েছে এবং আরও কিছু বিশ্ববিদ্যালয় কিন্তু পর্যায়ক্রমে অর্থাৎ 1500 প্লাস থেকে শুরু করে 2000 2500 এর মধ্যে কিন্তু অনেকগুলো প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে। এটা অবশ্যই প্রাইভেট ইউনিভার্সিটির জন্য চমৎকার একটি কাজ। ওয়ার্ল্ড ইউনিভার্সিটির মতো একটি ইউনিভার্সিটি কিন্তু জায়গা করে নিয়েছে। উত্তরা ইউনিভার্সিটি হচ্ছে 2500 সিরিয়ালে নাকি আসতে পেরেছে। অবশ্যই প্রাইভেট ইউনিভার্সিটির জন্য এটা চমৎকার একটি বার্তা আমি মনে করি এবং আস্তে আস্তে ভালো করবে। এর সাথে আর একটা জিনিস আপনাদেরকে আমি বলি, দেখেন বাংলাদেশে এতগুলো প্রাইভেট ইউনিভার্সিটি কিন্তু কিছু সংখ্যক বিশ্ববিদ্যালয় ভালো করছে, অন্যান্য বিশ্ববিদ্যালয় কিন্তু শুধু বিজনেসে ফোকাস, তাদের কিন্তু কোনো গবেষণা নাই, তাদের কিন্তু ভালো একজন টিচার্স বা ফ্যাকাল্টিকে হায়ার করতে হবে এরকম কিন্তু চিন্তা ভাবনা নাই। তাদের চিন্তা ভাবনা স্টুডেন্ট ভর্তি হবে এবং তারা শুধু টাকাগুলো ইনকাম করে দেশের বাইরে পাচার করবে অথবা নিজেরা এস্টাবলিশড হবে। অনেকগুলো বিশ্ববিদ্যালয়ের মালিকদের কিন্তু এই চিন্তা ভাবনা। তো আমি মনে করি এই চিন্তা ভাবনা থাকলে বিশ্ববিদ্যালয় কখনোই ভালো করতে পারবে না। আর ভালো না করতে পারলে 2025-এর শেষে অর্থাৎ 26 আসতেছে, আপনারা অবশ্যই মার্কেটে টিকে থাকতে পারবেন না। সো বিশ্ববিদ্যালয় হয়ে যাবে কলেজ। সুতরাং সাবধান, আপনারা হচ্ছে বিশ্ববিদ্যালয়তে ব্যয় করুন, বিশ্ববিদ্যালয় থেকে প্রফিট আসলে অবশ্যই নেবেন, কিন্তু বিজনেস মন মাইন্ড থেকে সরে আসুন। এটা আপনার জন্য ভালো, বাংলাদেশের জন্য ভালো, এডুকেশন সিস্টেমের জন্য ভালো আমি মনে করি। তো যাই হোক, সবার আগে আমি ড্যাফোডিলকে অভিনন্দন জানাই। ড্যাফোডিলের অনেক শিক্ষার্থী রয়েছে মার্কেটে, তারা ভালো করছে। তো এই যে ট্রলিংয়ের যে শিকারটা হচ্ছে, আস্তে আস্তে আমার মনে হয় এই জায়গাটা হচ্ছে তারা সরে আসতে পারবে এবং বাংলাদেশের সকল জনগণ, সকল শিক্ষার্থী, সকল মানুষ ড্যাফোডিল যে সেরা সেটা হচ্ছে তারা অ্যাকচুয়ালি প্রুভ করতে পারবে এবং এটা যেন মানুষ আসলে বিশ্বাস করে, হাসাহাসি না করে এবং কোনো ধরনের কোনো ট্রলিংয়ের শিকার না হয়, সেই প্রত্যাশা আমি ড্যাফোডিলের কাছ থেকে করব এবং ড্যাফোডিল ভালো করবে সেই প্রত্যাশা আমার আছে। এবং পাশাপাশি অন্যান্য বিশ্ববিদ্যালয়ও ভালো করার জন্য অথরিটিকে আহ্বান জানাচ্ছি।